এখন আমি এই মিটারগুলোর সমস্যা সম্পর্কে জানবো, কি সমস্যার কারণে মিটারে রিচার্জ করার পরও রিচার্জের যে টোকেন নাম্বার আছে সেই নাম্বারগুলো মিটারে ডায়াল করলে মিটারে নিচ্ছে না। এখন আমরা যে মিটারটি দেখব সেটা হচ্ছে এফজিএফ প্রিপেইড মিটার। দেখেন আমি যে এই যে নাম্বারগুলো যে আছে সেগুলোতে চাপতেছি, কিন্তু একটা নাম্বার উঠতেছে না, শুধু জিরো উঠে থাকে, তাছাড়া একটা নাম্বারও কিন্তু উঠতেছে না। এখন আমরা এই মিটারটা দেখব। এই মিটারটা দেখেন, ফাইভে যে আমি চাপলাম ফাইভ কাজ করতেছে, কিন্তু থ্রি সিক্স সেভেন এগুলো কাজ করতেছে না। ওয়ান কাজ করছে, দেখেন ওয়ান কাজ করতেছে, টু কাজ করতেছে, থ্রি কাজ করতেছে না, আবার ফোর কাজ করতেছে, ফাইভ কাজ করতেছে, কিন্তু সিক্সটা কাজ করতেছে না, সেভেনটা কাজ করতেছে না, ওয়ান টু ফোর ফাইভ এই চারটা বাটন কিন্তু কাজ করতেছে, তাছাড়া একটাও কিন্তু কাজ করতেছে না। তো এই সমস্যা থাকলে তো আপনি যতই রিচার্জ করেন আপনার তো মিটারে উঠবে না। যে রিচার্জ করার যে বিশটা নাম্বার আছে সেই নাম্বার মিটারে উঠবে না। আপনার যতক্ষণ যে মিটারে আপনার টাকা আছে সেই টাকা দিয়ে চলবে, কিন্তু আপনি টাকা রিচার্জ করলে আপনার মিটারে টাকা উঠবে না। এই মিটারটাতে আমি এতবার ট্রাই করতেছি নাম্বার ওঠানোর জন্য, কিন্তু মিটারের কাছে দেখেন পাশে যে মিটারটা আছে এই মিটারে কিন্তু বাটন কিন্তু ঠিকই উঠতেছে, নাম্বার উঠতেছে। আমি নাম্বারে যে চাপ দিচ্ছি সব নাম্বার দেখেন কাজ করতেছে, one two three four five six seven eight nine, দেখেন সব কাজ করতেছে। কিন্তু এর পাশে যে মিটার আছে এইগুলোর নাম্বার আমি ট্রাই করতেছি, একটা নাম্বার উঠতেছে না। তো এই জন্য তো আপনার মিটারে টাকা উঠবে না। আপনারা দেখেন রিলে কিন্তু পড়ে আছে, মিটারে আউটপুটে কারেন্ট আছে, কিন্তু উনি টাকা রিচার্জ করছে, তোলার জন্য চেষ্টা করছে, কিন্তু মিটারে টাকা উঠতেছে না। এটা সমস্যাটা হচ্ছে আপনার মিটারে যে বাটন আছে সে বাটনগুলো কাজ করতেছে না। এই সমস্যাটা থাকলে আপনারা কি করবেন, আপনার যে যে রিচার্জ করার যে কার্ড আছে কার্ডের মধ্যে দেখবেন আপনার হেল্প নাম্বার আছে, সেই হেল্প নাম্বারে আপনাদের কল দিতে হবে। এগুলো হচ্ছে আপনার কোম্পানির মিটার, আপনার সার্ভিস আছে, আপনার ওয়ারেন্টি গ্যারান্টি আছে। আপনার ওই হেল্প নাম্বারে ফোন দিবেন, ফোন দিলে বলবেন যে ভাই আমার এই মিটারে বাটন কাজ করতেছে না, নাম্বার উঠতেছে না। তখন তারা আপনাদের বাড়িতে গিয়ে আপনার মিটারগুলো তারা ঠিক করে দেবে।